দেশ কোন দেশের পুরাতন নাম? থাইল্যান্ড। কোপেনহেগেন কোন দেশের রাজধানী? ডেনমার্ক। লোয়া জিরগা কোন দেশের আইনসভা? আফগানিস্তান। এশিয়ার হিন্দু রাষ্ট্র কোনটি? নেপাল। আয়তনে পৃথিবীর সবচেয়ে ছোট দেশের নাম কি? ভ্যাটিকান। আরব বসন্ত বলতে কি বোঝায়? আরবের বিভিন্ন দেশের গণজাগরণ। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এর সদর দপ্তর কোথায় অবস্থিত? লন্ডন। কোনটি D8 ভুক্ত দেশ নয়? ভারত। তাহরির স্কোয়ার কোথায় অবস্থিত? কায়রো। জামাল নজরুল ইসলাম কে? একজন বৈজ্ঞানিক। বাংলাদেশের শেয়ার বাজার কার্যক্রম কোন সংস্থা নিয়ন্ত্রণ করে? Security Exchange Commission. Bangladesh ও বার্মার সীমান্তবর্তী নদী কোনটি? নাফ। বাংলাদেশ উন্নয়ন ফোরামের সমন্বয়কারী কোন সংস্থা? বিশ্বব্যাংক। চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করা হয় কত সালে? 1973 সালে। বাংলাদেশের জাতীয় সংসদের প্রথম নির্বাচন হয় কবে? 7 মার্চ 1973। বাংলাদেশ টেলিভিশনের যাত্রা শুরু হয় কত সালে? 1964 সালে। বহুল আলোচিত মুহুরীর চর কোন জেলায় অবস্থিত? Feni. NB stands for Nota Bene. The term PC means personal computer. Euro is the currency of European Union especially. Badminton is the national sport of Malaysia.